ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्।
তোমার ডাকে সাড়া দিয়ে হাতে হাত রেখে পথ চলতে খুব ভালো লাগতো। মনে পড়ে প্রথম দিনের লাল টকটকে গোলাপের কথা। সেদিন ছিল চোদ্দই ফেব্রুয়ারি। গাছে গাছে পলাশ ফুটেছে বসন্তের আগমনে, দক্ষিণা বাতাস বইছে ধীরে ধীরে। ভালোবাসার ছোঁয়ায় তখন মনে বসন্ত এসেছে। একটু একটু করে এগিয়ে এসে ভালোবাসায় ভরিয়ে তুলেছিলে আমার মন। সবুজ মাঠের শেষে দিগন্তে সূর্য ডোবা দুজনে একসাথে দেখতাম। দুটি মন একাত্মা হয়ে গিয়ে ভালোবাসার অটুট বাঁধনে বাঁধা পড়লাম। আস্তে আস্তে কাছে, আরো কাছে। শিবরাত্রির সন্ধ্যায় কথা দিয়েছিলে লাল বেনারসি লাল চেলিতে সাজিয়ে অগ্নি সাক্ষী করে সিঁথিতে সিঁদুর পরিয়ে তোমার পাশে রাখবে। আমার ভালো লেগেছিল। লজ্জায় দুটো হাত মুখে ঢেকে আজও মনে পড়ে বিয়ের সাজে লাল বেনারসি পরে হস্তবন্ধনের আসরে গুরুদেবের কথায় বিয়ে বন্ধ হয়ে গেল। মেয়ের মাঙ্গলিক দোষ আছে। অবাক চোখে তোমার মুখের দিকে তাকিয়েছিলাম। সেদিন তুমি অন্ধ কুসংস্কারকে আঁকড়ে ধরলে, ভালোবাসাকে দূরে ঠেলে দিলে। সব শেষ হয়ে যাওয়ার আগে দাদার এক বন্ধু সেই লগ্নে সিঁথিতে সিঁদুর দিয়ে চওড়া বুকে মাথা রাখার জায়গা করে দিয়েছিল। আজও আমরা দুজনে সুখী দম্পতি। বেশ কয়েক বছর পরে আবার দেখা তোমার সাথে, সেই বুড়ো শিবের তলায় শিবরাত্রির রাতে। অতীতকে পিছনে ফেলে বরের সাথে সুখেই আছি। মঙ্গল গ্রহ আমার জীবনে তোমার মতো ধূমকেতুর থেকে দূরে সরিয়ে দিয়েছিল বলে আমার সোনার সংসারে আজ ছোট্ট অতিথি কোলে।
জানো, আমরা দুজনে খুব সুখেই আছি। আজ আকন্দ ফুলের মালা পরিয়ে বুড়ো শিবের পুজো করব, পারলে দেখতে এসো।